Welcome friends, আপনারা বেশ কিছুদিন ধরে কমেন্ট করে একটি বিষয় তুলে ধরার জন্য আবেদন রাখছেন, সেটা হচ্ছে রোপা দু হাজার উনিশের অপশন ফিক্সেশন ফর্ম সই করে অনেক ডিআই অফিস থেকে এখনও শিক্ষক বা শিক্ষাকর্মীদের হাতে তুলে দেওয়া হয়নি। অনেক জেলায় দেওয়া হয়েছে, অনেক জেলায় দেওয়া হয়নি। আমি প্রথমে একটা কথা বলবো, আপনারা এই ভিডিওতে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কোন জেলার ডিআই অফিস থেকে রোপা দু হাজার উনিশের অপশন ফর্ম আপনারা সই করা ফেরত পেয়েছেন এবং কোন জেলার ক্ষেত্রে পাননি। দ্বিতীয়ত আমার যে প্রস্তাবটা থাকবে আপনাদের কাছে, এই ভিডিওটা একটু শেয়ার করুন, অন্তত শিক্ষা দপ্তর থেকে একটা নির্দেশিকা সামনে আসুক, প্রত্যেকটি জেলার ডিআই অফিসদের উদ্দেশ্যে একটা নির্দিষ্ট ডেট দেওয়া হোক যে তার মধ্যে যেন সমস্ত জেলার রোপা দু হাজার উনিশের যে অপশন ফিক্সেশন ফর্ম যেগুলো অ্যানেক্সার পাঠানো হয়েছিল বিভিন্ন কাগজপত্রর সাথে, সেগুলি যেন সই সাবুত করে বিদ্যালয়গুলিকে ফেরত দেওয়া হয় এবং তার জন্য একটা যেন সময়সীমা নির্ধারণ করে দেওয়া হয় শিক্ষা দপ্তরের পক্ষ থেকে, যে জেলাগুলি এখনও দেয়নি সেই জেলাগুলির জন্য অন্তত বিশেষ করে। তাই আপনারা অবশ্যই কমেন্ট করুন যে কোন জেলা থেকে এখনও আপনারা ডিআই অফিস থেকে অপশনের রোপা দু হাজার উনিশের অপশনের ফর্ম ফেরত পেলেন না, এবং একটু ভিডিওটা শেয়ার করুন যেন শিক্ষা দপ্তরের গোচরে এই বিষয়টা আসে যে এখনও অনেক জেলার রোপা দু হাজার উনিশের সই করা অপশন ফর্ম ডিআই অফিস থেকে দেওয়া হয়নি বিদ্যালয়গুলিকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।